শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স সূচক 7.45 পয়েন্ট বা 0.15% কমে 4,862 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজার লেনদেন কমে 310 কোটি টাকায় নেমেছে, যা আগের দিনের তুলনায় 19.51% কম। উৎপাদন ও বাণিজ্য সহায়তা লক্ষ্যে শিল্পের কাঁচামাল আমদানির ক্ষেত্রে ইউজেন্স বিলম্বিত পরিশোধ সময়সীমা বাড়িয়ে 270 দিন করেছে বাংলাদেশ ব্যাংক। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি জানিয়েছে, 2026 অর্থবছরের প্রথম 5 মাসে উন্নয়ন সহযোগীদের ঋণ প্রতিশ্রুতি 133% বেড়ে 1.219 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, আর ছাড় বেড়েছে 26.3% হয়ে 1.96 বিলিয়ন ডলার। পাঁচটি ব্যাংক একীভূত হওয়ার ফলে সেগুলোতে বিনিয়োগ করা প্রায় 140 কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে রাষ্ট্রায়ত্ত investment corporation of Bangladesh ICB. Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী 2026 অর্থবছরের জুলাই নভেম্বরে আমদানি এলসি খোলা 4.5% বেড়ে 29.69 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় সামান্য বেশি। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।